বন্ধু জানেন না। মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, এবার চলে গেলেন। এবার যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আবার দ্বিতীয়বার সাক্ষাৎ। কতটা কমাইছো? বলে 10 ওয়াক্ত কমাই দিয়েছেন। কয় আবার যাও। এবার গেলেন বন্ধুরা আমার, চারবার যাওয়ার পরে 40 ওয়াক্ত কমায় দিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 40 বার কমানোর পরে বাকি আছে কয় ওয়াক্ত? 10 ওয়াক্ত যখন আছে, আবার আসছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আর কয় ওয়াক্ত বাকি আছে? বলছেন আল্লাহর নবী, আর 10 ওয়াক্ত আছে। বলছে আবার যাও। এবার আবার গেলেন, 10কে তো ভাগ করা যায় দুইবার। এবার বলছে, বন্ধু, তোমার উম্মতের জন্য 5 ওয়াক্ত নিয়ে যাও। 10-এর থেকে 5 আছে। আবার যখন আসছেন, মুসা আলাইহিস সালাম বলেন, এখন বাকি কত? বলে 5 ওয়াক্ত আছে। মুসা আলাইহিস সালাম বলেন, আবার যাও। নবী চিন্তা করে, পাঁচের অর্ধেক হয় আড়াই, হবে কেমনে? এরপরে বলতেছে, আমার যাইতে লজ্জা লাগে। আহা, আমি আর কতবার যাব উম্মতের জন্য সুপারিশ করার জন্য? আমার মাওলাই কারিম ওখান থেকে কুদরতিভাবে ঘোষণা দেয়, ও দোস্ত, আর আসা লাগবে না, আমি যে 50-এর আদেশ করেছিলাম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তোমার খাতিরে তোমার উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, আমি আল্লাহ তোমার খাতিরে 10 বার সুবহানাল্লাহ বলার নেকি দিয়ে দেব। তোমার উম্মত যদি একবার আলহামদুলিল্লাহ বলে, 10 বার আলহামদুলিল্লাহ বলার নেকি দেব। দোস্ত রে, 50 ওয়াক্তর আদেশ করেছিলাম, 5 ওয়াক্ত নিয়ে যাও, আমার কথা পরিবর্তন হয় না। তবে একটা শুভ সংবাদ, ওই যে একে 10, তোমার উম্মত যদি, উম্মতের পুরুষ মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্তর নেকি উম্মতের পুরুষ মহিলাকে দিয়ে দেব। হইছে রহম, দয়া হইছে? এজন্য বন্ধুরা আমার, আদেশ করার পরেও আচ্ছা ঠিক আছে, হুজুর আসলে ছেড়ে দিতাম, আমি নিজেকে মানুষ না। মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহ পাক আমাদের জন্য বোঝা হালকা করার জন্য আদেশ দিয়েও কি করেছেন? কথা কয় না, আদেশ দিয়েও ফিরেই দিয়েছে না, তোদের 50 ওয়াক্ত আদায় করা লাগবে না, 5 ওয়াক্ত আদায় করলে 50 ওয়াক্ত পেয়ে। এজন্য দুনিয়া বোঝা সহজ, করা বড় কঠিন। দুনিয়া বোঝা সহজ, করা, কথা কি ঠিক? দুনিয়ায় কি করবা? কয়, একখান অটো চালালি প্রতি মাসে মাসে 30,000 টাকা পাবা। অটো একখান কিনে দেখো, ঝামেলার আর শেষ নাই। সে উঠা লাগে, চার্জ দেওয়া লাগে, কত কিছু করা লাগে। 1 বিঘে জমিনে, 52 শতকের জমি হইলে পাট বুন হইলে 12 বিঘে 12 মন হয়। পাট ফলাই দেখো বাড়ি পর্যন্ত আসিয়া কতটা কষ্ট, কথা বলেন। দুনিয়া বোঝা বন্ধুরে আমার কঠিন, দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। কিন্তু দোস্তরে, আখেরাত বোঝা বড় কঠিন, করা বড় সহজ। এজন্য বন্ধুরা আমার, আল্লাহ পাক আদেশ দিয়েছিলেন, বোঝা হালকা করে দিয়েছে, যাতে উম্মতি মুহাম্মাদি করতে পারে। আর একটা কথা বলে আমার আবার আসলের দিকে চলে যাব। আমার ভাইরা, আল্লাহ পাক আমাদের প্রতি ইবাদতকে কত সহজ করে দিয়েছেন। আমার আপনার জন্য প্রতি বছরে যেই কুরবানি করি, এই কুরবানি আমরা পেয়েছি কার মাধ্যমে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ গরু কুরবানি দিতে বলছিলেন। কি কুরবানি? ছেলেকে কুরবানি করার জন্য বলছে। স্বপ্নের মাধ্যমে আদেশ পাইছে, সব চাইতে প্রিয় বস্তু যেটা, সেইটা আমার নামে কুরবানি দিয়ে আমাকে সন্তুষ্ট করো। 100 উট দিলেন, 200 উট দিলেন, আল্লাহ বলছেন হয় নাই। ও মুসলমান, তৃতীয় রাত্রে স্বপ্নে দেখাইছে, তোমার জীবন থেকে প্রিয় যেটা, সেইটা তুমি আমার জন্য কুরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেলেছেন, আমার আল্লাহ আমার সন্তানের কুরবানি চায়। আমার ভাইয়েরা, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম, সন্তানও সেরকম। স্বপ্নের কথা বিস্তারিত বললেন। এবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা ঠিক আছে, আল্লাহ যে আদেশ করেছেন সেটা আপনি বাস্তবায়ন করেন, আমি যেটা বলবো। এবার ইসমাইলকে দোস্তরে জমিনে শোয়ায়া নিজের চক্ষু বেঁধে, সন্তানের চক্ষু বেঁধে, হাঁটু গেড়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করে কাকে সন্তুষ্ট করার জন্য? ওই যে আল্লাহর রহমতের আশা বলেছিলাম, আল্লাহর দয়া পাওয়ার যদি আশা থাকে, আল্লাহ যেটা আদেশ করবে সেটা বাস্তবায়ন করতে হবে। এবার হাঁটু গেড়ে দিয়া বন্ধুরা আমার বারবার চেষ্টা করে, <coughs> চাক্কু দ্বারা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটা সম্ভব হয় না। চাক্কু দূরে চেড়ে ফেলে দিয়েছে। চাক্কু ফেলে দেওয়ার সাথে সাথে কসাসুন নাবিয়িন, ইতিহাসের কিতাবের মধ্যে নবীদের জীবন কাহিনীর মধ্যে আসছে, পাথর কেটে দুই ভাগ হয়ে গিয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটে না। এটা ইসমাইলের জন্য নয়, এটা উম্মতি মুহাম্মাদের জন্য শুভ সংবাদ। সুবহানাল্লাহ। বলে কেমনে শুভ সংবাদ? মুসলমান বাবাজিরা, ভাইরা, এবার বারবার যখন চেষ্টা করতেছেন, আল্লাহ পাক বলেন, "কদ সাদ্দাকতার রুইয়া, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম।"
কোরআন যদি বুঝতাম তাহলে বোঝা যেত। বলছে, ইব্রাহিম, তুমি যেটা স্বপ্নে দেখেছো সেটা তুমি বাস্তবায়ন করেছো, কিন্তু এই পরীক্ষাটা ছিল বড় কঠিন পরীক্ষা। কঠিন না মনে হয়? সন্তানকে কুরবানি করা। ওরে দোস্তরে, পকেটেতে 2 টাকা দিতে গেলে বাইসিয়ে দেখি ছিঁড়া কুন্ডা, বিশ্বাস হয় না?
বাস্তব, বাস্তব।
দান করা না, হাদিয়া তো দান না, হাদিয়া তো আলাদা জিনিস। গত বছর এক জায়গায় ওয়াজে গেছি, চারখান 500 টাকার নোট ধরার সাথে সাথে গুঁড়ো হয়ে গেল। বোঝেন নাই? এরকম মানে এমন ওয়াসাল নাকি অ্যাসিডের মধ্যে পড়ছে, ওইটা আমারে উপরে বড় টাকা দুইহেন না তিনহেন দিয়ে, আর ওই 400 টাকা 500 টাকার নোট চারখান দেশে অ্যাসিডের মধ্যে পড়া। তো পকেটে উপরেতে রাখছি, ওইটা নিচে রাখছি যে বাজার করতে যাবো সকালবেলা, দিতে গেছি যে আর ওই যে আপনার ওই যে বটের পাতা যেরকম ধরলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সর্বনাশের মাথায় খেতা। আমার দেশে এই টাকা আছে চা 5 কান 2000 টাকা, আর গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। পরে দোয়া দিলাম যে আল্লাহ যেন ওকে কামাইতে বরকত দেয়। মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহ পাক চিন্তা করেছেন, দেখেছেন আমার বন্ধু ইব্রাহিম পরীক্ষাতে কি আরো জোরে, কিন্তু এই পরীক্ষার সম্মুখীন যদি আমার দোস্ত মোহাম্মদের উম্মত হয়, পারবে? পারতাম তো। পারতেন? কেন পারতেন না? পারতেন না কেন বলেন? কবেন যে পারতাম না কেন? মোহাব্বত। ছেলে তো আমার বাধ্য না, কামাই করেই তো খাওয়ায় না। এবার সন্তানকে যদি বলতাম, আব্বারে তুমি তো একটু বড় সড়ো হইছো, 2 বছর বিয়ে করেছো, ছেলে মেয়ে কপালে দেখতেই পারিলে না, এবার হিসাবে আসে তোমার কুরবানি। ছেলে ফিরে কত বুড়ো পাডা, তোরে দেবো আগে কুরবানি। কি কামাই ওরে খাওয়ায় না, জর্দা কিনে দেয় না, তোমার হাতে আমার হাতে ছেলেকে কুরবানি করব, অত সহজ না। ছেলে আরো বলা তো কি করতো, বলে তো ছেলের সাথে পারতাম না। এবার কি করতো, ছেলে ওই চাক্কু বাবার কাছ থেকে কাড়িয়ে নিয়া বাবাকে জবো করতো। এটা আমার আপনার দ্বারা অসম্ভব। এই জন্য আল্লাহ পাক দেখছে আমার বন্ধু ইব্রাহিম দোস্ত পারলেও আমার বন্ধু মোহাম্মদের উম্মতরা এটা পারবে না। জান্নাত থেকে দুম্ব এনে ইসমাইলকে সরাই দিয়া এবার যখন পোজ দিয়েছে তখন কলকল করে রক্ত বাহির হইছে। দোস্তরা আমার, কাপড় সরাই দেখে ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছে কুরবানি হয়ে গেছে। এবার বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।
হামদ। এই কথা বলতেছে, বাম পাশে দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো। ও মুসলমান, আমি বুঝাইতে চাইলাম, কুরবানি দিতে বলল ছেলেকে, কিন্তু আল্লাহ পাক জান্নাত থেকে দুম্বা দিলেন কেন? দুম্বা দিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে। আমরা সন্তান কুরবানি করতে পারবো না। উম্মতি মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বড় প্রিয়, এই উম্মত বড় প্রিয়, এই জন্য এদেরকে অগ্নি পরীক্ষায় আল্লাহ ফেলাতে চায় না। তুমি কি করবা? বকরি কুরবানি দিবা, হয়ে যাবে। যত বড় ধনী হও না কেন, সাত ভাগের এক ভাগ গরু দিবা, কুরবানি তোমার আদায় হয়ে যাবে। তাহলে দোস্ত রে, আমার আল্লাহ হুকুম করেও আমাদের জন্য সহজ করে দিয়েছে। 50 অক্তর জায়গা বান্দা, তোদেরকে পাঁচ অক্ত দিলাম, এবং সন্তান কুরবানির স্থানে তোদেরকে বকরি, উট বকরি, দুম্বা ভেড়া, এটাও যদি কুরবানি করো, তোমাদের সওয়াব কুরবানির মতো পেয়ে যাবা। কারণ এত বড় কঠিন ইবাদত সন্তানকে তোমরা কুরবানি করতে পারবা না। এজন্য মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, ইমানের দুইটা শাখা বলেছি। ডাইন পাশে খৌফ, খৌফ যদি থাকে, ভয় যদি থাকে, গুনার কাজে লিপ্ত হব। আর যদি আল্লাহর রহমতের আশা যদি থাকে, আমার আল্লাহর কোনো আদেশ আমরা অমান্য করব? মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, কোন জায়গা থেকে কোথায় নিয়ে গিয়েছি? আব্দুল মালিক ইবনে দিনারের কাছে যুবক আসছিল, মনে আছে নাকি? হে মুসলমান, কবরস্থানের জন্য কথা বলতে গিয়ে অনেক দূরে চলে গিয়েছি। এবার আব্দুল মালিক ইবনে দিনার জিজ্ঞেস করে, যুবক, এমন কি অন্যায় অপরাধের কাজ তুমি করেছো যার জন্য তোমাকে তওবা করা লাগবে? বলে, আল্লাহর বান্দারে, জীবনের এমন কোনো অধ্যায় নাই আমি অন্যায় কাজ করি নাই, তার ভিতরে অন্যতম অন্যায় কাজ হলো কবরের কাফন চুরি করা। কি করা? পারবেন কেউ? আমার দ্বারা সম্ভব না। চুরি করা তো ভাই, কবর খুঁজে কাফনের কাপড় দেখতেই পারবো না। কথা বলেন না কেন? এই জন্য দেখবেন এই যে এই বলদ মার্কা যেগুলো নামাজ কালাম পড়ে, এইগুলো কেউ মরে গেলে কয়টা লাশটা দেখান দি, আর যেগুলো স্যুট প্যান্ট টাই, সরি সরি, ও দেখালো, মানুষ তো মারা যাবেই, মানুষ তো কি কয়, ম্যান is কি কয়, ম্যাটাল, ওই মর্টাল না ম্যাটাল, মানুষ is mortal না কি কয় ইংরেজি, মানে মানুষ মরবেই। আসল কথা হলো উনার বয়স তিসে দেখিয়া। কথা বলেন। মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে হাত চেপে ধরেছে। চেপে ধরার পরে এবার বলছেন, তুমি কেমনে কাফনের কাপড় চুরি করতে এবং কেমনে তুমি বুঝলে? হুজুরকে বসতে দাও। এবার এদিকে, তুমি কেমনে কাফনের কাপড় চুরি করতে এবং কেন তোমার এরকম পরিবর্তন আসলো? এবার শোনেন, যুবক বলতেছে আব্দুল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে, ও আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আমার এদিকে এলাকার মধ্যে কোনো মানুষ যখন দুনিয়ার থেকে চলে যাইতো, আমি প্রহার গুনতাম, সময় গুনতাম, কখন তাকে মাটি দেওয়া হয়। আমার উদ্দেশ্য কাফন চুরি করা, এটা আমার আদাত অভ্যাসে পরিণত হয়েছিল। এই জন্য মানুষের যদি দুনিয়ার কোনো অভ্যাস হয়ে যায়, ওরে দোস্তরে, ওই কাজ না করলে তার ভালো লাগে না। চুরির অভ্যাস এখন ভালো হয়ে গেছে চরমুনার মুরিদ। রাত 1:30টার সময় সজাগ হয়ে বারান্দা দিয়ে খালি ঘোরে, কথা কয় না। চুরি করা অভ্যাস, আগে জুতো চুরি করতো, স্যান্ডেল চুরি করতো, জুমার নামাজ পড়ে, এখন চিল্লে দিছে, এখন চুরি করতে পারে না। এই জন্য একজনের ডাইন পাও আর একজনের বাম পার খান সরাই সরাই ওই কোনায় কোনায় থুয়ে দেয়। এ নেওকে কয় ভালো ঠাহে না, এটা করলি ভালো লাগে। মুসলমান বাবাজিরা ভাইরা, এবার উনি বলতেছে কাফন চুরি করতাম, তাই তওবা করতে আসছো কেন? হুজুর, গত রাত্রের ঘটনা, কাফন চুরি করার জন্য যখন খুন্তা কোদাল নিয়ে মানুষ চলে গেল, মানুষ যাওয়ার পরে মাটিগুলো সরালাম, সরানোর পরে বাঁশগুলো যখন সরালাম, বাঁশগুলো সরানোর পরে হুজুর কবরের ভিতরে যখন নামছি, নামার পরে বড় দুঃখের বিষয় হুজুর, কাফন চুরি করতে নামলাম, পরিতাপের বিষয়, কবরের ভিতরে নেমে দেখি মুর্দারের শরীরে কোনো কাফনের কাপড় নাই। মুর্দারের শরীরে কোনো কাফনের কাপড় নাই। সদ্য 2 ঘন্টা আগে মাটি দেওয়া হলো। আমি চিন্তা করলাম কাফনের কাপড় গেল কোথায়? এবার আমি একাগ্রতার সঙ্গে কবরের দিকে তাকাই। এবার হুজুর আল্লাহর আর এক কুদরত দেখলাম, বলে কি, প্রত্যেকটা মানুষ যখন মারা যায় ডাইন কাত করে পশ্চিম দিকে তার সিনা এবং চেহারা ঘুরই দেওয়া হয়। হুজুর আমি কি বলবো, এবার মুর্দার ব্যক্তির চেহারা সম্পূর্ণ কিবলার দিকে পিঠ দেওয়া এবং বাম পা বাম কাত করে শোয়ানো, চেহারা এবং সিনা কিবলার দিকে নাই। 2 নম্বর এবার খেয়াল করলাম এইটা হলো কেন? এবার আমার কানের মধ্যে কুতরানো ব্যথা বেদনার আওয়াজ এত জোরে আসতেছিল, আমি একেবারে নিথর নিস্তব্ধর মতো হয়ে গেলাম। কবরের থেকে উঠব এরকম শক্তি সামর্থ্য আমার ছিল না। হঠাৎ করে উপর থেকে আওয়াজ আসলো, ও আল্লাহর বান্দা, জিজ্ঞেস করো কেন কাফনের কাপড় পরা নাই, কেন সিনাটা উল্টো দিকে ঘোরানো, এবং কেন এই রকম কাতরানির আওয়াজ পাওয়া যায়। এই আওয়াজ যখন পাইলাম, শক্তি হলো শরীরে, লাফ দিয়ে কবর থেকে উঠলাম। উঠার পরে এবার আমি বললাম, আমার তো জিজ্ঞেস করা সম্ভব না। এবার বলছে, আমি আল্লাহর ফেরেশতা, আমার কাছে শুনে নাও, দুনিয়ায় থাকা অবস্থায় এই ব্যক্তি পবিত্র কাপড় পরতো না, ডেলাকুলুক ব্যবহার করতো না, সব সময় 24 ঘন্টা নাপাক অবস্থায় থাকতো। এজন্য জীবিত থাকা অবস্থায় জ্ঞান গরিমা যখন সুস্থ ছিল, পবিত্র কাপড় যখন তার পছন্দ হয় নাই, এজন্য আল্লাহ বলছেন, এই মরা ব্যক্তি ওই পবিত্র কাপড়ের উপযুক্ত না। এজন্য কাপড় খুলে উলঙ্গা করে বেইজ্জতি করে দিয়া কাপড়কে মাটির মধ্যে বিলুপ্ত করে দাও। 2 নম্বর হলো, সিনা কেন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরানো? যখন ডাকা হতো হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, জীবনকে ধন্য করার জন্য আসো, স্বইচ্ছায় কোনোদিন কি করে নাই, আল্লাহর ঘরের ভিতরে যাইয়া ওই যে বাচ্চারা পড়ে, জায়নামাজে দাঁড়িয়া কিবলামুখী হইয়া, এই বাচ্চা, এই লোকটা কোনোদিন কিবলামুখী হয় নাই। এরকম লোক সমাজে আছে না নাই? যারা আমরা হতদরিদ্র, আল্লাহর নিয়ামত পাওয়ার জন্য দৈনন্দিন পাঁচবার কিস্তি দেই, কিন্তু সমাজের মধ্যে যারা বুদ্ধিমান রাজনীতিবিদ, এরা কিস্তি দেয় সপ্তাহে একবার। কবে কবে? এর চাইতে বড় রাজনীতিবিদ যারা, এরা কিস্তি দেয় বছরে দুইবার, দুই ঈদে। বন্ধুরা আমার, জানাজার নামাজ পর্যন্ত পড়বার জানে না, এত বড় নেতা হইছে জায়নামাজে দাঁড়াইয়া। একজন এই মরিস, আর একজন আজকে দেশে আপনার ফেসবুকে টুপি মাথায় দিয়ে জায়নামাজ জানাজা দাঁড়াইছে, বুঝেন নাই? মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, যারা বড় জ্ঞানী, এরা কিস্তি দেয় বছরে দুইবার। তবে এই কিস্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য না, এই কিস্তি দেওয়ার উদ্দেশ্য সামনে আপনার কাছে ভোট নিতে চাই, দেশের ভাই, সামনে আমি নির্বাচন করতে চাই, আমি নির্বাচিত হলে পরে টিউবওয়েল দেব ঘরে ঘরে, আমি নির্বাচিত হলে পরে টিউবওয়েল দেব ঘরে ঘরে, পানি সুনির অভাব নাই, সামনে আমি নির্বাচন করতে চাই। নামাজ পড়া ভালো লাগে নাই, কিবলার দিকে সিনা ঘুরানো ভালো লাগে নাই। এজন্য আল্লাহ বলছে, জীবিত থাকাকালীন সিনা যখন আমার দিকে ঘুরাইতে ভালো লাগে নাই, ওই মরা সিনা, মরা চেহারা দিয়ে আমার দরকার নাই, গতিবিধি যেদিকে ছিল সেই দিকে ঘুরায় দাও। এবার ফজর নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত, জোহর না পড়ার কারণে আসর পর্যন্ত, আসর না পড়ার কারণে মাগরিব, মাগরিব না পড়ার কারণে ঈশা, ঈশার নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত আযাব হচ্ছে। ওই আযাবের ধ্বনি তোমার কান পর্যন্ত আল্লাহ পৌঁছাই দিয়েছে। অতএব যুবক, যদি এখনো বাঁচতে চাও, তাহলে ওই অন্যায় অপরাধের কাজ ছেড়ে দিয়া খাঁটি তওবা করে আল্লাহর ইবাদতে নিমজ্জিত হও, যদি আল্লাহর রহমতের আশা করতে চাও। দীর্ঘ সময় আলোচনা করে ফেলছি। আমাকে বলা হয়েছিল যে টাইম পর্যন্ত, 1 মিনিট নিয়েছি বেশি। হযরত আসছেন, গুস্তাকি হলে মাফ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কথাগুলো বলছি।